হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আমি শিখা নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন সকাল বাজে সাতটা। তো দেখো ওইদিকে আমি আর আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছি আর আমার মাও ঘুম থেকে উঠে পড়েছে। তো দেখো আমি ফুল তুলছি আর আমার মেয়ের অবস্থা দেখো কীরকম করছে। তারপর চলে আসলাম নিজে ঠাম্মাদের ঘরটা ঝাড় দিতে। তো ওদিকে ঘরটা ঝাড় দিয়ে তারপরে এদিকে কিন্তু বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর মা কিন্তু ওদিকে উঠান টুঠান সব ঝাড় দিয়ে নিয়েছে, আমি শুধু এই ঘরটায় ঝাড় দিয়ে নিলাম। তো ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার পরে এই যে পা মোছা বস্তাটা এটা ঝেড়ে এখানে পেরে দিলাম। তারপরে এই যে বিছনাটাতে শুয়েছিলাম ঠাম্মাদের, তো এটা তো গোছাতে হবে। ঠাম্মারা তো বাড়িতে নেই এখন, এখন এই ঘরটার দায়িত্ব আমাদের, মানে আমার আর আমার ভাইয়ের, আমরা দুই ভাই বোনই কিন্তু শুই। তো এদিকে বিছনাটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম, গুছিয়ে নেওয়ার পর ঝেড়ে নিলাম। আর রাস্তার সামনে ঘরটা তো দেখো প্রচণ্ড ধুলা। তারপরে চলে আসলাম ব্রাশ করতে। দেখো ব্রাশ আর কলগেট নিয়ে নিয়েছি। ওইদিকে মা চা করে নিয়েছে, আজকে আর আমি চা করিনি। তো ফটাফট চলো মুখটা ধুয়ে চলে যাব চা খেতে। তো এই যে আমার ছোটো মেয়ের অবস্থা দেখো একদম পরিষ্কার হয়ে আছে। আর তারপরে এদিকে দেখো আমরা চা খেয়েছি, ছোটো মেয়ে দেখো চা ফেলেছে এখানে বিস্কুট আর জল। আর পাখিটা দেখো কত সুন্দর করে এসে খাচ্ছে, ভালো লাগছে দেখে।
তো বন্ধুরা চা খাওয়া কমপ্লিট। তো চা আর বিস্কুট খেলাম। তো সকালে যা যাবস্ত কাজ ছিল সব শেষ, মাও করেছে আমিও করে নিলাম। তো আমি কি কি করেছি তোমাদেরকে দেখালাম। আমি ঘরটা ঝাড় দিয়েছি আর বিছানাটা তুলে নিয়েছি, আর কিচ্ছু করিনি, মাই সব করলো। আর রাতেই তো বাসন কোসন মেজে রেখেছে, মাও ঘর ঝাড় দিলো, উঠান ঝাড় দিলো, তারপরে আমাদের গোয়াল ঘরটা পরিষ্কার করলো। তো তারপরে মা চা করলো। তো আজকে মাই চা করেছে, আমি আর করিনি। তো ভিজা কাপড়গুলো শুকাতে দেবো, কালকে বিকালে কেচে দিয়েছি। আর এখন আমি করব চান। তো চান ধান করে ঠাকুর, আমি তো পুজো দেবো না, মাই পুজো দেবো। আমি শুধু ওই যে ঠাকুর মুছে দেবো, তারপরে বাসন কোসন মেজে দেবো, আর মা ঠাকুর পুজো দেবে। আজকে যেহেতু সোমবার, আমাদের বাড়িতে শিব ঠাকুর আছে, মা মাই পুজো দেয়। মা কারণ আজকের দিনে নিরামিষ খান, তার জন্য মাই পুজো দেন, আমরা দেই না। ও যদি কোনো সময় মানে ধরো হঠাৎ মোটাৎ আমরা দিয়ে দিই, না হলে মাই দেয় সচরাচর। তো চলো ফটাফট যেয়ে চানটা করে আসি।
তো চান ধান করে চলে আসলাম এই যে কাপড় জামাগুলো শুকাতে দিতে মাঠে। তো দেখো এখন না প্রচণ্ড রোদ, কি বলবো, সকাল সকালে না সকালে উঠেই সূর্যের মুখ দেখা যায় আর কি রোদ ওঠায়। তো চলো কাপড় জামাগুলো শুকাতে দিয়ে এদিকে চলে আসলাম ঠাকুর ঘরে। তো এদিকে দেখো গোবিন্দ ঠাকুরের ঘুম ভাঙিয়ে দিলাম। দেওয়ার পর এই যে বাসি বাসন কোসনগুলো বের করে এখন এই যে ঠাকুরগুলোকে এই যে ঘুম থেকে তুলে দিলাম। আর এদিকে আমার ছোটো মেয়েজনী কি বলছে তাই এদিকে তাকালাম। তো চলো এখন ফুলগুলো ফেলে দিয়ে দেবো। তো এই যে সমস্ত ঠাকুরের বাসি ফুলগুলো তুলে নিয়েছি।
একটা থালার মধ্যে, মানে পুষ্পপত্রের মধ্যে। এখন এই যে আমাদের একটা বড়াই গাছ আছে, মানে কুল গাছ, সেই কুল গাছের নিচে দিয়ে দিলাম। তারপরে আমি এদিকে ঠাকুর লেপা শেষ হয়ে গেছে। তারপর দেখো আমার দুই মাগো এসেছে আর মাগোর বান্ধবী, তো ওরা দেখো এসে ফুল তুলে নিচ্ছে, শিউলি ফুল। আর এদিকে আমার বড় মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, তো দেখো ওইখানে বসে বসে এদিকে ব্রাশ করছে।
তো এই যে বিছানা করে নিলাম। এই যে এটা খুব সকালে উঠেছে আমার সঙ্গে ছটার সময়, ওর ঘুম পেয়ে গেছে, এখন আটটা চল্লিশ বাজে। তো চলো ওকে এখন ঘুম পাড়াবো। ছোটি মা ঘুমাবা? ঘুমাবা? হুম, সও তো, সও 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 বাবা।
তো তারপরে চলে আসলাম এদিকে রান্নাঘরে। ওদিকে দেখো উনানটা জ্বালিয়ে নিয়েছি। এখন কিন্তু এই যে হাঁড়ির মধ্যে জল দিয়ে হাঁড়িটা ওইখানে বসিয়ে দেবো। আর আমার ছোটো মেয়ে কিন্তু ঘুমায়নি, ওকে ঘুম পাঠাতে চাইলাম, ও না প্রচণ্ড ঘুমের জন্য হামি খাচ্ছে, কিন্তু পরে ঘুম পাঠাতে গেলাম, দুধ টুধ খা খেলো, খেয়ে টেয়ে আর ঘুমালো না। তারপরে এদিকে মা আমাকে দেখো শাক কুটে দিচ্ছে, তো এই শাকগুলো মা তুলে নিয়ে আসলো। তারপরে এদিকে জল গরম হয়ে গেছে, তো দেখো আমি এদিকে চাল ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। কেউ আবার মানে জল মানে হাঁড়ি বসে দিয়ে জল গরম না হতেই চাল দিয়ে দেয়, কিন্তু আমরা ওইভাবে দেই না, ওইভাবে না ভাতের স্বাদ লাগে না। তারপরে কিছু বাসন কোসন ছিল, সেই বাসন কোসনগুলো দেখো এদিকে আমি মেজে নিয়েছি। এই যে সকালের বাসন কোসন হাঁড়ির মতো দুধ টুধ ছিল, খাওয়া দাওয়া করা ছিল, তো সেইগুলো। তো ওদিকে কিন্তু আমি আবার ভাত নামিয়ে ডালও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি শাকগুলো এই যে ধুয়ে নিচ্ছি। এখানে না সাত মিশালি শাক আছে, মানে অনেক ধরনের শাক আছে, মানে অনেক ধরনের শাক মিশাল করে খাবে, দেখবে খুব ভালো লাগে। তো এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেল। তারপরে কড়ার মধ্যে দেখো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল। তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে এটাকে ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পরে সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিলাম। তো ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিয়ে আবার কড়াটা বসিয়ে দিয়ে আবার কড়াটা গরম হয়ে গেছে, আবার এখানে কি দিলাম, তেল দিলাম, তারপরে কাঁচা লঙ্কা দিলাম, তারপরে শাকটা বসিয়ে দিলাম। আজকে যেহেতু নিরামিষ তার জন্য কিন্তু রসুন দিইনি, নাহলে কিন্তু ফোড়নে রসুন আর কাঁচা লঙ্কাই দেওয়া হয়। আর দেখতে পাচ্ছ কতগুলো শাক একটু পরে একদম অল্পটুক হয়ে যাবে।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা। তো আমার রান্না বান্না সব শেষ। তো যখন খাবো তখন তোমাদেরকে দেখাবো এখন মানে কি কি রান্না করলাম। কিছুটা দেখতে পেয়েছো আর কিছুটা পারোনি, তো যখন খাবো তখন দেখাবো। তো এখন যাব রাস্তায়, মেয়ে দুটো ওইখানে আছে খেলা করছে, মা আছে। তা আমি যাব আর মা বাড়ি এসে চান করে ঠাকুরকে দেবে। এখনো পর্যন্ত কিন্তু ঠাকুর পুজো দেওয়া হয়নি। তো চলো একটু রাস্তায় যাই।
তো মেয়ে দুটোকে চান করিয়ে দিল মা। তো আমি এদিকে দেখো জামা কাপড় পরিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে ক্রিম মেখে দিচ্ছি। আর গরমে না ক্রিম ট্রিম মাখাতেও ইচ্ছে করে না, আর না মাখালেও হয় না। তো এই যে মাথার মধ্যে তেল টেল দিয়ে ওদেরকে রেডি করে দিলাম, এখন ওদেরকে খাওয়াবো।
তো এই যে হচ্ছে মুগের ডাল রান্না হয়েছে, আর এই যে শাক ভাজা আর আলু ভাজা। তো এগুলো আজকে দুপুরের মেনু। দেখো মেয়ে দুটোর জন্য ভাত বেড়ে নিলাম, শাক ভাজা, আলু ভাজা আর ডাল দিয়ে। এই যে বড় মেয়ে বসে আছে, আর এই যে ছোট মেয়ে, ওই যে বিড়ালকে, বিড়াল ওর চলে গেছে, নিয়ে এসো নিয়ে এসো। তো চলো ওদেরকে খাইয়ে দিই। তো বন্ধুরা দেখো ঘরে কত জামা কাপড় মানে জমা হয়ে আছে, চলো এখন ভাঁজ করবো। আর যেগুলো আজকে কেচে দিয়েছি সেগুলো বাইরে ভাঁজ করে রেখে দিয়েছি, ওগুলো মা কেচে দিয়েছে ভাইয়ের জামা কাপড়, তো ভাঁজ করেনি কালকে। তো চলো এগুলো সমস্ত ভাঁজ করে নিই আর বিছানাটাকেও ভালো করে গুছিয়ে নিই। কারেন্ট চলে গেছে বন্ধুরা। তো এই যে দেখো সমস্ত জামা কাপড় ভাঁজ করে নিলাম। এই যে আমার মেয়ের জামা, এই যে ভাইয়ের জামা, এগুলো সব জামা শার্ট। তো গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সাড়ে চারটা। তো ঘুম থেকে একটু আগে উঠলাম, আধা ঘন্টা আগে, মানে চারটার সময় উঠলাম। উঠে ফ্রেশ ট্রেশ হলাম। আর মাথাটায় দেখো আজকে একটু বিনুনি করে নিয়েছি। তো আমার চুলগুলো ছোট ছোট, একটা বিনুনি করে নিয়েছি। সবসময় তো খোপা করি, আজকে একটা বিনুনি করলাম। তো এখন ছোট মেয়ে ঘুমিয়ে যাচ্ছে, ওকে মানে ডেকে তুলবো, নাহলে রাতে ঘুমাতে যাবে না, ডিস্টার্ব করবে। তার জন্য চলো ওকে ডেকে তুলে মাঠে যাই। তো বন্ধুরা দেখো রেডি হয়ে পড়েছি। এখন সন্ধ্যা বাজে ছটা। তো আমরা যাচ্ছি হচ্ছে বাজারে কিছু কিনতে। তো কি কিনছি না কিনছি চলো তোমাদেরকে এখন শেয়ার করবো। মা, আমি আর ছোটো মেয়ে যাচ্ছি, বড় মেয়েকে আমার বোনের কাছে রেখে যাচ্ছি। চলো। তো বন্ধুরা বাজার থেকে চলে আসলাম। আর বাজারে গিয়েছিলাম কালী পূজার শপিং করতে। তো কালী পুজো বলতে ভুল, তো ইচ্ছে ছিল কাপড়গুলো নেওয়ার, তো কালী পূজাও সামনে, তো দুর্গা পূজার এই কাপড় পরতে পারিনি, কালী পূজার কাপড় নিয়ে চলে এসেছি। তো চলো দেখাই। তো এই যে দেখো একটা কাপড়, কালকে দিনের বেলা তোমাদের ভালো করে দেখাবো, এখন শুধু একটু দেখে নাও। তো এই যে কাপড়টা সিম্পল, শুধু পাড়ের মধ্যে কাজ। তো এটা আমার মা নিয়ে দিল আমাকে, আর আমি আমার মাকে দিলাম এই যে এই শাড়িটা। এই যে দেখো লাইট কালার, একদম সিম্পল, সিম্পলের মধ্যে কাপড়টা। এই যে কালকে দিনের বেলা ভালো করে দেখাবো, আমাদের বাড়িতে লাইটের আলো কম তো, তো কালকে দিনের বেলা তোমাদের ভালো করে দেখাবো। আর এই যে আর মা, আমার মা এই যে আমার বড় মেয়েকে এই যে এই জামাটা আর এই যে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট এটা কিনে দিল। আর ছোটো মেয়ের এরকম খুঁজলাম পেলাম না, তো কাকুটাকে বলে আসলাম, দোকানদার কাকুটাকে, তো নিয়ে আসবে। যদি নিয়ে আসে তাহলে এরকম নিয়ে দেবো, আর যদি না নিয়ে আসে তাহলে আর কি করা যাবে, আর হবে না। তো এগুলো শপিং করে নিয়ে আসলাম।